সামনেই পুজো, আর পুজোর আগে শেষবারের মতো বাংলা টেলিভিশনে টিআরপির যে তুল্যমূল্য লড়াই চলল এই সপ্তাহে, সেই ফলাফলই দেখে নেওয়ার দিন। এবং টিআরপি তালিকায় গত সপ্তাহের মধ্যে এই সপ্তাহতেও এক টান টান লড়াই চলেছে। মূলত এই সপ্তাহে যুগ্মভাবে শীর্ষস্থান দখল করেছে দুটি জনপ্রিয় ধারাবাহিক এই মুহূর্তে বাংলা টেলিভিশনের, জি বাংলার parineeta এবং স্টার জলসার porshuram Ajker Nayak। একদিকে অন্যায়ের বিরুদ্ধে পারুলের সাহসী অবস্থান আর পরশুরামের সামাজিক অন্ধকারের সঙ্গে লড়াইয়ের বাস্তবতার গল্প দর্শকের মন আবারও জয় করেছে। স্বাভাবিকভাবেই এই সপ্তাহে দুটি ধারাবাহিকের প্রাপ্ত নম্বর 6.5। মূলত এই সপ্তাহে দ্বিতীয় স্থান দখল করে নিয়েছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক jagadhatri। বাংলা টেলিভিশনের সবচেয়ে পুরনো, অন্যতম পুরনো ধারাবাহিক, প্রায় 3 বছরের বেশি সময় পেরিয়ে গিয়েছে, কিন্তু জনপ্রিয়তায় ভাটা পড়েনি। তাদের প্রাপ্ত 6.3 এই সপ্তাহে। নারীকেন্দ্রিক থ্রিলারের ধাঁচে এই ধারাবাহিকটির টান টেলিভিশনের পর্দায় অতীতেও ছিল, বর্তমানেও রয়েছে এবং তা অক্ষুণ্ণ রয়েছে কথা বলা যায়। অন্তত টিআরপির ফলাফলে চোখ রাখলে তাই বোঝা যাচ্ছে। অপরদিকে এই তালিকায় নিচের জায়গায় পাকাপোক্ত করে এবার তৃতীয় স্থানে যুগ্মভাবে দুটি ধারাবাহিক রয়েছে। জি বাংলার ধারাবাহিক ফুলকি এবং চিরদিনই তুমি যে আমার এই সপ্তাহে তৃতীয় স্থানে উঠে এসেছে। খুব ভালো ফলাফল করলো এই সপ্তাহে, 6.1 নম্বর নিয়ে তারা দুজনেই যুগ্মভাবে তৃতীয় স্থান দখল করেছে। একদিকে ফুলকি জীবনের সংগ্রাম, অন্যদিকে চিরদিনই তুমি যে আমার আর্য অপর্ণার ভালোবাসা এবং সম্পর্কে টানাপোড়েন আবারও দর্শকের মন যে জয় করলো সে কথা বলাই যায়। অপরদিকে চতুর্থ স্থানে রয়েছে ঐতিহাসিক প্রেক্ষাপটে ধারাবাহিক রাজরাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকটি, তাদের প্রাপ্ত পয়েন্ট 6 পয়েন্ট। মূলত ঐতিহাসিক ভিত্তির এই ধারাবাহিক দর্শকের আগ্রহ যে একটু একটু করে বৃদ্ধি পাচ্ছে সে কথা বলাই যায়। রানীর চরিত্রে শাসন, সাহস, শাসন ক্ষমতা এবং গল্পের গভীরতা আর সব মিলিয়ে Raj nandini পালের এই ধারাবাহিক এই দর্শক এবার 6 পয়েন্ট দিয়ে চতুর্থ স্থানে তুলে এনেছে। অপরদিকে সেরা সেরা পাঁচের তালিকায় পঞ্চম স্থানে এই সপ্তাহে উঠে এসেছে জি বাংলার আমাদের দাদামণি। এই ধারাবাহিকটি ইতিমধ্যেই দর্শক মনে একটা আলাদা আবেগ জায়গা পেয়েছে।